ছোট ভাই, এটার ভিতরে রাখা কষ্ট হবে।
না ঠিক আছে।
হ্যাঁ,
আপনার আর এই সাইডে যাও, সাইডে যাও, গাড়ি আছে।
ওই বসে যাও, বসে যাও। আসসালামু আলাইকুম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে যাব হচ্ছে জুবাইর ভাই আমার জন্য একটা বিড়াল রেখেছিল, বিড়ালটা আনার জন্য। বিড়াল আমার খুবই পছন্দের একটা প্রাণী, পুষবো অনেকদিন ধরে ভাবতেছি, বাট পাচ্ছিলাম না, যার জন্য পোষা হয় না। তো জুবাইর ভাইয়ের কাছে একটা সুন্দর বিড়াল আছে, সাদা একদম বাচ্চা বিড়াল, দেখে খুব ভালো লাগছে অ্যান্ড উনি আমাকে দিতে চাইছে। সো গিয়ে বিড়ালটা নিয়ে আসি। বাইকে তেল নিতে হবে, তেল নাই, আগে তেলটা নিয়ে নেই। দুটো অকটেন দাও। তো যাই হোক, আমাদের তেল নেওয়া শেষ, এবার যাই গিয়ে বিড়ালটা নিয়ে আসি জুবাইর ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুকাইছে শুকাইছে শুকাইছে
মামা
শুকাইছে। আসসালামু আলাইকুম। মুরব্বি মানুষ বুঝে না, বুঝে না। এই হচ্ছে, এই হচ্ছে কিউটি। এর নাম কি দেওয়া যায় ভাই? দেখি, পিউ পিউ। নাম কি দেওয়া যায়? একটা নাম দরকার,
হুম, আগে তিন দিন নিয়ে রাখো, পরে নাম টাম সব আস্তে আস্তে হইবে।
একটা নাম দরকার। কি খাওয়াবো?
ঠিক আছে, এখন খাওয়াইতে হবে। বাজার থেকে যাইতে একটা ফিটার নিবা, ঠিক আছে? বা হ্যাঁ হ্যাঁ বাই সিরিজ,
ফিটারে করে খাওয়া লাগবে। আরে ওই যে হোমিও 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 ওষুধ খাওয়ার যে পাইপগুলো আছে না, এরকম চাপ দিয়ে টিপ দিয়ে খাওয়ায়, হ্যাঁ ওগুলো একটা নিয়ে নিলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভেজাল বেশি, বারবার নেওয়া। ফিটার একটা নিলে কত অল্প কয় টাকা নিব।
ভাই বিড়াল বিড়াল পালার খুব শখ ছিল।
যাও
এর আগে দুইবার ধরতে গেছি, দুইবার ধরতে গেছি, দুইবারই দুইবারই বিড়ালে কামড় দিছিল।
যাও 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 যাও, এই যা যাইতেছে যাইতেছে, হুম যাও।
ছোট ভাই, এটার ভিতরে রাখা কষ্ট হবে।
না ঠিক আছে।
হ্যাঁ
আপনার আর এই সাইডে যাও, সাইডে যাও, গাড়ি আছে।
ওই বসে যাও, বসে যাও। ভাইয়ের কাছ থেকে বিড়ালটা নিলাম। বিড়ালটা কিউট, তবে কয়েকদিন বোধহয় খাওয়া দাওয়া একটু কম পড়ছে না, তার জন্য একটু একটু কমে গেছে, ওজন কমে গেছে।
হাই।
সেই সেই অনেক কিউট। যাক দেখি এটার কয়দিন রাখা যায় আমার কাছে, আশা করতেছি তো পোষ মানবে। ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ তো আহ যাতে বিড়ালটা থাকে, টিকতে পারে। ওজন কমে গেছে প্রচুর, আল্লাহ জানে এটা কি হয়। ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ আসসালামু আলাইকুম। তো বিড়ালটা নিয়ে নিলাম অ্যান্ড অনেক কিউট, দেখি কয়দিন রাখা যায়, আগে বাসায় নিয়ে যাই। বিড়ালটা ভয় পাইতেছে, বাইকের উপরে আছে তো।
বাবু ভয় পাওয়ার কিছু নেই, আসি। যাই হোক, বিড়ালটাকে নিয়ে আগে বাসায় যাই, তারপর এটার কিছু খাওয়াইতে হবে। এই যে ভদ্রলোক হচ্ছে হঠাৎ করে পড়ে গেছিল, এটা যেই এটার জন্য যেই ঝুড়িটা নিছি, খাঁচাটা নিছি, খাঁচাটার তোড়াটা একদম ঢিলা, যার জন্য হচ্ছে কি এটা বাইক থেকে খুলে পড়ে গেছে। এই জন্য আপাতত সামনে নিয়ে নিছি। কি করতেছে, ভয় পাইতেছে। এটার নাম কি দেওয়া যায়, এটার নাম ঠিক করা লাগবে। সো এটার বাসায় নিয়ে যাই আগে, তারপর দেখতেছি এটার কি নাম রাখা যায়। তো ফাইনালি নিয়ে আসলাম এটাকে বাসায়। এই হচ্ছে এটা লুকস। এটার এটার নাম এখনো যদিও দেওয়া হয় নাই। এটার নাম কি দেওয়া যায়? নাম দেওয়া যায় কি এটার? এটা আমার কিবোর্ডের উপর উঠে গেছে। এদিকে তাকাও। আমার বিড়ালটার জন্য সুন্দর একটা নাম প্রয়োজন, তো এটার কি নাম দেওয়া যায় আপনারা একটু সাজেস্ট করেন কমেন্ট বক্সে, দেখি সেখান থেকে বাছাই করে সুন্দর একটা নাম রাখবো। এটা দেখতে যেমন কিউট, ঠিক তেমন একটা কিউট নাম রাখতে হবে। সো একটা কিউট নাম সাজেস্ট করেন। তো আজকে আপাতত এই পর্যন্ত শেষ করতেছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।